প্রধান অতিথির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, রিতা আপার আগমন, প্রধান অতিথির আগমন, রিতা আপার আগমন, প্রধান অতিথির আগমন, রিতা আপার আগমন, প্রধান অতিথির আগমন, প্রিয় নেত্রীর আগমন, প্রিয় অভিভাবকের আগমন, প্রধান অতিথির আগমন, প্রিয় নেত্রীর আগমন।
আমি মঞ্চে সবাইকে নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে কেউ থাকবে না, সকলকে নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক।
মানিকগঞ্জ জেলা বিএনপির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক, সাবেক পিপি জেলা জজকোর্ট মানিকগঞ্জ জনাব আফম নুরতাজ আলম বাহার ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য। বর্তমান পিপি অ্যাডভোকেট আফম নুরতাজ আলম বাহার ভাই আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এ পর্যায়ে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি সাটুরিয়া সৈয়দ কালুশাহ ডিগ্রি কলেজের অন্যতম উদ্যোক্তা, সাটুরিয়া উপজেলা বিএনপির সুনামধন্য সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি সাটুরিয়া সৈয়দ কালুশাহ ডিগ্রি কলেজের অন্যতম উদ্যোক্তা, সাটুরিয়া উপজেলা বিএনপির সুযোগ্য সংগ্রামী সভাপতি এই সাধারণ সম্পাদক জনাব আবুল বাশার সরকারকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।